বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় নতুন শক্তি যোগ করার লক্ষ্যে ইতালির তৈরি অত্যাধুনিক জঙ্গি বিমান ইউরোফাইটার টাইফুন কেনায় গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। এরই ধারাবাহিকতায় গতকাল মঙ্গলবার ইতালির প্রতিরক্ষা প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান Leonardo SPA এর সঙ্গে লেটার অব ইন্টেন্ট বা সম্মতিপত্র সই করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এই এলওআইকে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতায় নতুন অধ্যায় হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। গতকাল বিকেলে বিমান বাহিনীর সদর দপ্তরে অনুষ্ঠিত সই অনুষ্ঠানের খবর জানানো হয় বিমান বাহিনীর সরকারি ফেসবুক পেজে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তনিও আলেসান্দ্রো। এছাড়া সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Ahsan সহ দুই দেশের ঊর্ধ্বতন প্রতিনিধি ও বিশেষজ্ঞ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বিমান বাহিনীর প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, স্বল্প সময়ের মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীর আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক সক্ষমতায় বড় পরিবর্তন আনার জন্যই এই পদক্ষেপ। এলওআই অনুযায়ী লিওনার্দো বাংলাদেশকে Eurofighter Typhoon multi role combat aircraft সরবরাহ করবে। অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত এই যুদ্ধবিমান আকাশে আধিপত্য প্রতিষ্ঠা, প্রতিরক্ষা, নজরদারি ও নির্ভুল আক্রমণে বিশ্ববিখ্যাত। ইউরোফাইটার টাইফুন বর্তমানে বহু উন্নত দেশের আকাশ প্রতিরক্ষার মূল ভরসা। এর অত্যাধুনিক রাডার ব্যবস্থা, সুপারসনিক গতি, উন্নত অস্ত্রসজ্জা এবং বহুমুখী যুদ্ধ ক্ষমতা বাংলাদেশের বিমান বাহিনীতে নতুন যুগের সূচনা করবে বলে আশা করা হচ্ছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, বহুমুখী কৌশলগত সুবিধা ও আধুনিক যুদ্ধ প্রযুক্তির ব্যবহার বাংলাদেশকে আঞ্চলিক আকাশ নিরাপত্তায় আরও দৃঢ় অবস্থানে নিয়ে যাবে। দীর্ঘদিন ধরেই MRCA সংগ্রহের পরিকল্পনা নিয়ে এগিয়ে আসছিল বাংলাদেশ। আজকের এলওআই সইয়ের মাধ্যমে প্রক্রিয়াটি আনুষ্ঠানিক রূপ পেল। এর নজর থাকবে পরবর্তী ধাপ, প্রযুক্তিগত আলোচনা, বিমান নির্বাচন, প্রশিক্ষণ, কাঠামোগত প্রস্তুতি ও চূড়ান্ত ক্রয় চুক্তির দিকে। বাংলাদেশের প্রতিরক্ষা পুনর্গঠনের এই বড় পদক্ষেপকে দেশের সামরিক শক্তি ও কৌশলগত সক্ষমতা বৃদ্ধির নতুন মাইলফলক হিসেবে দেখা হচ্ছে।